আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন দেখেন এই যে ছোট্ট বাচ্চার দেখেন মুখের ভিতরে কিভাবে লোম দেখতে পাচ্ছেন আপনারা, এই যে, এবং ওর বাবারও দেখেন, ওর বাবার দিকে একটু তাকান, দেখেন কি অবস্থা। আমি চলে এসেছি জামালপুর জেলা ইসলামপুর উপজেলার দরিয়াবাদ এলাকা ফরিপাড়া গ্রামে আসছি। তো এই গ্রামে কিন্তু একই পরিবারের মানে আত্মীয় স্বজন মিল্লা 12 জনের অবস্থা। শুধু যে ছেলে তা না, তাদের যে মেয়ের আছে মেয়েদের এই অবস্থা, এর থেকে বেশি বেশি পশম। অনেকে কিন্তু পশমে ই করে কিন্তু তারা বুড়ো হয়ে গেছে। তো আমরা বিস্তারিত শুনি আসলে কিভাবে এটা হলো, একটু বলেন তো কি হয়েছে ঘটনাটা।
আমার দাদার ছিল, দাদার ঘর থেকে 4-3 সন্তানের হয়েছে, আমার বাবার হয়েছে, আমার দুই চাচার হয়েছে, আবার আমার বাবার গতনে আমরা দুই ভাই এমন, আমার গতনে আবার হয়েছে 5 ছেলে মেয়ে। এই অবস্থায়।
দর্শক, আসলে ওনার তিনটা মেয়ে, তিনটা মেয়ের এই একই অবস্থা, মানে মুখের ভিতর লোম, এবং ওনার যে দুইটা সন্তান আছে সেই সন্তানগুলো কিন্তু মুখের ভিতরে লোম। তো এই যে লোম নিয়ে আপনারা ঘুরে বেড়াচ্ছেন, সমাজের লোকজন এবং মানুষজন কি বলে?
ঘৃণা চোখে দেয়, বুলগো নেয় না, কোনো ফাংশনে ই করলে নেয় না। এইভাবে একটা না কোনো মুই গেলে আমাদের দূর দূর করে হরায় দেয়, মানুষে খারাপ কইব।
তোমাদের সাথে আমার বনবো না, তোমাদের দেখতে একটু অন্যরকম, তোমরা এখানে আসবে না, তোমরা চলে যাও, এরকম কিছু বলে?
হ্যাঁ, এরকম কিছুই বলে।
তো আপনি এই যে এইভাবে বেঁচে আছেন, এই যে আপনাদের বাচ্চা কাচ্চা আছে, তারা কি বলে? তারা যে স্কুলে যায় কিংবা কাজ কাম করে, তাদেরকে আসলে কি বলে লোকজন? ছেলেরা কি বলে?
লোকজন মনে করেন একসঙ্গে বসতে দেন, আলাদাভাবে বসায়,
আপনার ছেলে মেরে গেলে আলাদা জায়গায় বসে।
আলাদা জায়গায় বসায়।
আমরা একটু সাথে কথা বলি। তোমার নাম কি?
আলিয়া।
আলিয়া, তুমি যে স্কুলে যাও, তোমার বন্ধু বান্ধবরা কি বলে বলো তো?
মিশে না।
কেউ মিশতে চায় না? এই যে দেখেন আরো একটা কিন্তু বাচ্চা চলে এসেছে, এই যে দেখেন, এই যে দেখেন, ওর বয়স কত?
2.5 বছর।
এটা কি হয় আপনার?
মেয়ে।
আপনার মেয়ে। দেখেন ওনার মেয়ে, এই যে দেখেন ছোট মেয়ে, তার বয়স 2.5 বছর, তারও কিন্তু মুখে লোম। তো আসলে এই যে মুখে যে লোম, এতে কি কোনো ধরনের অসুবিধা হয় কিনা?
না, কোনো অসুবিধা হয় না, এবে বড় হয়ে যায়।
চুলকায় নাকি ভিতরে?
না, চুলকায় না,
কোনো কিছু চুলকায় না?
না।
আপনারা কেন ওদেরকে ডাক্তার দেখাচ্ছেন না?
দেখা অর্থ নাই, পয়সা নাই, ডাক্তারের কাছে গেলে তো মনে করেন আজকাল পয়সা ছাড়া কোনো ডাক্তার পয়সা করে না।
তো আসলে পশম থাকলে আমাদের কিন্তু দাড়ি একটু বেড়ে গেলে দেখা যায় চুলকায়, কিন্তু দেখেন একটু ছোট্ট বাচ্চা দেখেন অনেক চোখ যত যাচ্ছে, আপনি যে মেয়ে, মেয়ের কি আরো বেশি, মানে যত বড় হচ্ছে আরো বাড়তেছে এগুলো।
হ্যাঁ, আরো বাড়তেছে।
দেখেন যত দিন যাচ্ছে তত বাড়তেছে। তুমি স্কুলে কি পড়ো বলো তো?
মানে
বলো বলো, অনেক কি পড়ছো?
না।
একটা কবিতা বলো দি।
আতা গাছের তুতা পাখি, ডালিম গাছের মাউ, এত ডাকি তবু কথা কোনা কেন?
কিন্তু আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
এই একটুকুই শিখছে, সেটুকুই কিন্তু আপনাদেরকে শোনাচ্ছে। দেখেন, ওরা ঠিকমতো রাস্তায় যেতে পারে না এবং এলাকার অনেকেই কিন্তু বলছে যে আসলে ওরা রাস্তায় গেলে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করে। আমরা আসার সময় কয়েকজনকে জিজ্ঞেস করেছি, মানে তারা এমন ভাবে মানে হাসি মানে দিয়ে বলছে, মনে হচ্ছে যে তারা মনে হয় চিড়িয়াখানা কোনো বান্দর দেখছে, মানে এইভাবে করে মানে তারা মানে উপহাস করতেছে। আসলে এই পৃথিবীতে আসলে এদেরকে আল্লাহ পাক এইভাবে সৃষ্টি করেছে, আসলে এদের তো কোনো দোষ নাই, মহান সৃষ্টিকর্তা তাদেরকে তৈরি করেছে, এখানে তো তাদের কোনো হাত নাই। আপনাকে আমাকেও কিন্তু আল্লাহ পাক এইভাবে তৈরি করতে পারতো। তো এটা কিন্তু একটা বিরল রোগ। এই বিরল রোগের আসলে ওষুধ কি আমরা জানি না, একমাত্র যারা ডাক্তার আছে তারা বলতে পারবে যে আসলে এই রোগের কোনো চিকিৎসা আছে কিনা। আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে না? আপনার কয় ছেলে?
হ, দুই ছেলে।
আপনার স্বামীও কি এরকম ছিল?
হ,
আপনার স্বামীর দেখে আপনি এরকম দেখে বিয়ে কেন করছেন বলুন তো?
তখনকার জামনাই আসিল আলাদা, যা বাপ মায়া কইছে তাই হইছে।
মানে বাপ মায় দিছে, আপনি বিয়ে করে ফেলছেন।
হ,
তা আপনার স্বামীর কি কখনো কটু কথা বলছেন যে বেটা তোর এই অবস্থা, তোর জন্য আমার বাচ্চাদের এরকম হচ্ছে?
না, তখনকার অবস্থা ভালো আছিল তো, যেন বড় মানুষে কাহ কেউ নিন্দা করে নাই। মানুষ আগে বুকাই, হ, বুকা মানুষ আছিল না, বুকাই তো আগের মানুষ কি এবার চঞ্চল আছিল।
যে যেমন হয়েছে এমন হয়েছে, বোকা মানুষ আছিল।
আহানকার বিলে হে যে বিয়ে করবে রাহে না, বিয়ে এই যে পোলাপান ডাঙ্গর হয়েছে বিয়ে করবে, বিয়ে করাবার আইলে কি কয়, ছেলে বিয়ে করা মু এটা ছেলে ডাঙ্গর হয়েছে কয়, কইলে না অবা পোলাপান হবো
কি কয় বল আপনি বল। মানে আপনি নাতি বিয়ে করাতে চাচ্ছেন কিন্তু কেউ মেয়ে দিচ্ছে না,
না। আবার ওই যে নাতিন বিয়ে দিছি এটা না, তা ওই যে জামাই থুয়ে গেছে গা, কত ঘটমটো করি।
কয় মানে তোরে নিয়ে কোথাও হাঁটতে পারি না, মানুষজন বলে যে কি নিয়ে আসি, এরকম কিছু মানে বাবার ধরনের মন্তব্য করে।
হ্যাঁ হ্যাঁ, স্বামীও লাগে তঞ্চ নঞ্চ করে গালাগালি পারে, গরিব মানুষ তো।
দর্শক, একজন মা কিন্তু তার সন্তান এবং নাতিদের যে কষ্ট সেটা কিন্তু বোঝে। তো আপনি তো জানতেন যে এদের পরিবার এরকম হয়, আপনি কেন ওনাকে বিয়ে করছেন বলেন তো?
করছি,
কি জন্য করছেন?
ভাগ্য আছিল।
ভাগ্য আসলে এই জন্য করছেন। আপনার বাবা মা গরিব এই জন্য না?
আমার মা বাবা আমাকে বিয়ে দেন না, খুবই তো বাইরে দিছে।
ফুফাতো ভাইরা দিছে। তো আপনার কাছে এই যে ওনারা যে এই অবস্থা, এতে কি আপনি কি অখুশি এই যে আপনার সন্তানগুলো এইভাবে?
ও খুশি
না, আপনাদের এই ভিডিওটা দেশবাসী দেখতেছে, তাদের কাছে কিছু চাওয়া পাওয়ার আছে কিনা বলেন?
আছে তো।
বলেন কি চান?
আচ্ছা, আপনারা যদি আল্লাহ দয়া মায়া করে যদি আপনারা যদি কিছু দেন তাহলে আপনারাও বালা, আমরাও খুশি। স্যার আপনি করে যদি দা ইচ্ছে থাকে তাহলে দিবেন, আল্লাহ হেল্প করেন, আমরা আল্লাহ ভালোভাবে চলতে পারব, আপনি করেও আমরা দোয়া করব।
তো দেখেন, আপনারা যদি তাদের পাশে দাঁড়ান আপনাদের জন্য দোয়া করবে। এই যে অনেকে দেখতেছে, আপনি আসলে কিছু বলবেন কিনা দেশের দেশবাসীর এবং সরকার আপনাদেরকে, সরকার থেকে আপনাদের কোনো চাওয়া পাওয়ার কিছু আছে কিনা বলেন?
সরকার যদি একটু হেল্প করে আমি বাচ্চাদের একটু চিকিৎসা করতাম।
তো দর্শক শ্রোতা দেখেন, সে একদিন কাজ করলে 5 দিন তাকে অনেকে নেয় না, ভাবে যেটা মনে হয় ছোঁয়াছুঁয়ি রোগ, যদি আমি তারে নিয়ে যাই হয়তো আমার এই রোগটা হতে পারে, এরপর আমার থেকে আমার কেউ কিন্তু রিস্ক নিতে চায় না। তো মূলত আসলে এটি একটি কিন্তু বিরল রোগ, হরমোন জনিত কারণে কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে, যে ওনার পরিবার থেকে পরিবার থেকে পরিবার থেকে পরিবার, যদি এরকম হইলে অনেক সময় কিন্তু দুই একটা বাচ্চা ভালোও হয়।
ওই তো মানুষ মানুষ
তো আপনার এই যে আপনাদেরকে দেখছে অনেকে, আপনি কিছু চাইবেন কিনা বলেন?
আর কি সব বেড়ারা ঘরে এলা সাহায্য মাহায্য করলে এই সরকারের কাছে এলা দিলে আপনারা এলা কমেন বলে এইরকম এইরকম। শান্তিতে থাকলে আমিও শান্তি, আমি তো মরে যাবো।
তো একজন মা কিন্তু বলতেছে যে আমার সন্তানে যদি শান্তিতে থাকে তাহলেই কিন্তু আমি শান্তিতে থাকবো। তো একজন মায়ের আকুতি মিনতি আপনাদের কাছে কতটা পৌঁছাবে আমি জানি না। আপনারা প্লিজ আপনারা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে একটু দাঁড়াবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটাই তাদের এক আত্মীয় নাম্বার, যেহেতু তাদের কোনো মোবাইল ফোন নাই এই জন্য মূলত আমরা এই নাম্বারটা কমেন্টের প্রথম কমেন্টে আমরা নাম্বারটা দিয়ে রাখবো। পরবর্তীতে যদি ওনারা আপনারা টাকা পয়সা দিয়ে ওনাকে সাহায্য সহায়তা করেন, পরবর্তীতে ওনার যদি ফোন কিনতে পারে এবং সিম কিনতে পারে, পরবর্তীতে আমরা কিন্তু তার নাম্বারটা আবার ঘুরিয়ে দিয়ে দেবো। তো যে যেখান থেকে দেখছে সবার কাছে অনুরোধ করবো যে যেটুকু পারেন একটু সাহায্য সহায়তা করলে হয়তো দেখেন এই বাচ্চাটার একটু চিকিৎসা করলে দেখেন আমরা চাই না যে ভবিষ্যতে এই বাচ্চাটা মানুষের মন্দ কথা শুনুক। আপনারা একটু যদি সাহায্য করেন এবং ভিডিওটা শেয়ার করেন, হয়তো এমন কোনো হৃদয়বান ব্যক্তি হয়তো ভিডিওটা পৌঁছবে যেন তারা সাহায্য সহায়তা পায়। সে আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।